আমরা যারা ফেসবুকে ভিডিও আপলোড করি প্রতিনিয়ত, তাদের একটা ফেসবুক পেজের সমস্যা দেখা যায় যে ফেসবুকে রিচ ডাউন হয়ে যায়। আমরা যখন কোনো ভিডিও ছাড়ি সেই ভিডিওতে কিন্তু ভিউজ আসে না, আমাদের ফেসবুকের পেজের রিচ ডাউন হয়ে যায়, ইমপ্রেশন কম দেয় এবং আমাদের ফেসবুক ভিডিওগুলোতে প্রচুর পরিমাণে ভিউজ কম হয়। তো ভিডিওতে আমি দেখাবো যে কী করে আপনি বিনামূল্যে একদম ফ্রিতে আপনার ভিডিওগুলোকে বুস্ট করবেন। এটা কিন্তু ফেসবুক কোম্পানি ফ্রিতে আপনার ফেসবুক ভিডিওগুলোকে বুস্ট করে দেবে এবং আপনার ফেসবুক ভিডিওতে দারুণ ভিউজ আসবে। কী সেই সেটিংস রয়েছে ফেসবুকে, সেটিংটি জানতে হলে আপনাকে ভিডিওটি পুরোপুরি কন্টিনিউ করতে হবে। তো চলুন আজকে ভিডিও শুরু কর। বন্ধুরা, এর জন্য আপনার অ্যান্ড্রয়েড ফোনে প্রথমে আপনাকে আপনার ফেসবুক অ্যাপ্লিকেশন আসতে হবে। ফেসবুকে এসে ওপরে কোনো একটা আপনার প্রোফাইল পিকচারে যাবেন এবং আপনার ফেসবুক প্রোফাইলটাকে এবং আপনার ফেসবুক পেজে কিন্তু কনভার্ট হয়ে যাবেন। ফেসবুক পেজে আসার পর আপনার ফেসবুক পেজের লোগোতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন যে উপরে একটা সেটিংস আইকন পেয়ে যাবেন, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দিলে দেখতে পাবেন যে নিচে আসবেন, নিচে এসে আপনারা একটা অপশান পেয়ে যাবেন, লেখা থাকবে যে how people find and contact you. অপশানটি কিন্তু আপনার ফেসবুক পেজে পেয়ে যাবেন। সিম্পল অপশানে ট্যাপ করবেন। অপশানে ট্যাপ করে দেখতে পাবেন যে এই দুটো অপশান আপনাদের কিন্তু অফ থাকবে। এই দুটো অপশান কিন্তু প্রত্যেকেরই যারা ফেসবুক পেজে ভিডিও আপলোড করে নতুন, যারা বিগিনার, তাদের কিন্তু এই দুটো অপশান ক্যাজুয়ালিভাবে তারা অফ করে রাখে। আপনার ফেসবুকের পেজের ভিডিওগুলো ভাইরাল হবে আর ফেসবুক পেজটার নাম দিয়ে যদি অন্যজন কেউ সার্চ করে তাহলে সঙ্গে সঙ্গে কিন্তু প্রথমে দেখাবে, ফেসবুক ফিডে দেখাবে এবং আপনার ফেসবুকে ভিডিওগুলোতে ভালো এনগেজমেন্ট আসবে, ভালো রিচ আসবে, ফেসবুক ভিডিওগুলোতে অনেক অনেক ভিউজ আসবে। এই ছিল আজকে দারুণ সেটিংস। অবশ্যই এই সেটিংসটি আপনারা আপনাদের ফেসবুক পেজে গিয়ে খুঁজে বের করবেন এবং এই অপশানগুলো অন করতে ভুলবেন না। আশা করি আজকের ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you so much. দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে।